এ কেমন নিয়মে মাগো জগৎ সংসারে, তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে। তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে, তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে, করলে বিদায় নিঃস্ব হয়ে সব কিছু বেরিয়ে বাবা, সব কিছু বেরিয়ে, ছাই চাপা আগুন জ্বলে, ছাই চাপা আগুন জ্বলে বুকের জোরে, তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
সব মেয়েরই জীবনে মা আসবে এমন দিন, হবে না মাগো তোমার বুকে দুধের ঋণ, মাগো বুকে দুধের ঋণ। সব মেয়েরই জীবনে মা আসিবে এমন দিন, হবে না মাগো তোমার বুকে দুধের ঋণ, মাগো বুকে দুধের ঋণ। সুখে থেকো তুমি না সমান করি এ কামনা। সুখে থেকো তুমি না সমান করি এ কামনা। তোমার মতো এত আদর আর কোথাও পাবো না মাগো, আর কোথাও পাবো না। বিদায় লও যাই যে বয়ে, বিদায় লও যাই যে বয়ে, বিদায় দাও আমারে, তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, মাগো।
বাদ্যগণ, বাহ, অপূর্ব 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 বাজিয়েছো তুমি। বেশ, বেতনটা সব আছে, যাও। ধন্য হলাম তোমার মুখশ্রুতে বাণী শুনে। তবে আজ এই সাঁওতালি ভেতরে যদি কোনো ভিক্ষুক এসে তোমার কাছে ভিক্ষে চাই মা, তুমি তাকে দেবে?
এ কি বলছেন বাবা?
হ্যাঁ মা।
আমার যদি এমন ভাগ্যে হয়, আমি মন প্রাণ উজাড়ি করে অবশ্যই ভিক্ষে দেব।
তবে চাহিয়া দেখো বৌমা, হাজার হাজার প্রহরের মাঝে, শত শত প্রহরীর মাঝে সম্মুখে একটি ভিখারি দাঁড়িয়ে আছে, তাকে তুমি দেখতে পাচ্ছ কিনা?
বাবা, শত শত প্রহরী, আমি কেমন করে বুঝতে পারবো কে ভিখারি আর কে ধনী?
হায় ঈশ্বর, আজ কি করে আমি বলি বৌমাকে, সে ভিখারি অন্য কেউ নয়, সে ভিখারি হচ্ছে আমি। বৌমা, সে ভিখারি অন্য কেউ নয় বাবা, অন্য কেউ নয়। পুত্রের কাঙাল আমি, ধনের কাঙাল নই, তাই পুত্র ভিক্ষে চাইছি বৌমা আমি তোমার কাছে।
বাবা, আপনি উঠে দাঁড়ান বাবা। হে ভগবান, দয়া করে বাবা, এমন কথা বলে আমায় ছোট করবেন না। এই কথা যে শোনাও মহাপাপ। তাছাড়া আপনারই সন্তানের আমারও তো কিছু কর্তব্য রয়েছে, কিছু দায়িত্ব রয়েছে।
বৌমা,
এ আপনি ভিক্ষে কেন বলবেন? আমার হস্তে সঁপে দিন, আমায় দায়িত্ব দিন, আমি আমার দায়িত্ব ঠিক পালন করে যাব।
যদি তাই হয় তুমি আমায় কথা দাও বৌমা, নিশি প্রভাতের সঙ্গে সঙ্গেই পুত্রকে আমার হস্তে তুলে দেবে তুমি।
কথা দিলাম বাবা, এবার তো শান্তি।
বেশ,
বাবা আশীর্বাদ করো।
আশীর্বাদ করলাম তোমাদের।
বাসলে যদি কোনো বিপদে পড়ি একটিবারে বাবা বাবা বলে চিৎকার করলে
উল্কার বেগে ছুটে আসো পুত্র আমি।
বেশ।
তোমার দাম্পত্য জীবন সুখময় হোক, ভালোভাবে নিশি যাপন করবে তোমরা। বাসের দরজা লাগিয়ে দাও বৌমা নিজ হস্ত দিয়ে।
তোর সম্মুখে পুত্র পুত্রবধূকে বাসর আমি প্রেরণ করেছি। এবারে শত শত প্রহরী, হাজার হাজার উঝা সকলে মিলে পাহারা দেবো বাসর ঘরকে। যদি দেখতে পাই একটি কারী অনুচরকে, একটি করে দেখবো আর সে অগ্নিতে নিক্ষেপ করবো। জয় শিব শম্ভু।